তোমার চাচা মারতে মারতে মুহে দাগ বানাই আলছে বাবা গো। কামের তাই লুচি দেহে বালতি না বুড়াইছি কি মার বসা বাবা গো। তরকারির মধ্যে লবণ কম হইলে কি মার দে বাবা গো।
गजब बेइज्जती है।
দুনিয়ার মধ্যে অন মানুষে ভিক্ষাও দিবারছে না, এইবার চলতে থাকলে তো বউ পোলা মানলে না খায়া মরণ লাগবো। দুনিয়ার মধ্যে সবচেয়ে সহজ কাম মনে হচ্ছিলাম এই ভিক্ষা, অন দিয়ে দিন দিন এটাও জটিল হয়ে যাইতাছে। যাই দেহি কোনো মক্কেল টক্কেল দরবার পাই নাকি। ঢাকা শহর একটা সাততলা ফ্ল্যাট কিনবার চাইছিলাম, আবার বউ তার জন্মদিনের মধ্যে একটা প্রাডো গাড়ি গিফট চাইছি। নন যদি এটা না দিতারি তাহলে তো আমার কপালে বাদ জুটতো না, জুটবো জাড়া আর হাসুনের বাড়ি। বাড়িতে কেউ আসুন গো চাচি খালা মায়ারা দুইটা ভিক্ষা দিয়ে নেই অসহায় গরিব রে।
কেডা রে বাড়ির ওরা নয় হারের মতো চিল্লাইতাছে?
চাচি আমি হহির, কয়টা ভিক্ষা দিন গো আমারে।
এই শালা ফহি, আমার কি দেখতে কি চাচির মতো মনে হয়? তুই যে আমার চাচিরা হস।
থুকু চাচি আমার ভুল হইছে, আমি বুঝবার পাইছি না।
এই বাইগরের বাচ্চা তুই আবারই আমার চাচি কস, তো সাহস তো কম না।
ভাবি আমি দেখতে কিন্তু বেড়া সুন্দর, চাচা কিন্তু আমার অনেক আদর করে দেখে মনে হয়।
এ যা দুষ্টু,
ভাবি আইটেমটা তো হট কট খেয়ে গেছে। তাহলে ভাবি আইন একটু বই আলাপ করি সুখ দুঃখের। ভাবি চাচা তো মেরে বেড়া জয় যত্ন করে, চেহারা দেখে বোঝা যায় চেহারাটা গেলেজ মারতাছে।
দূর যা, আম্মের এটা আলাপ, আম্মের চাচা আদর হচ্ছে মুগরি বেশি মারে।
তাইলে ভাবি চাচা বোধ হয় বেড়া হট।
তোমার চাচা বেড়া হট দেখাই তো চেহারা জ্বললে ফেলে শেষ হয়ে গেছে। বেড় আগে চেহারা আমার গিলিস মারতো।
সবকিছু যেহেতু কইলান তাহলে চাচার কয়েকটা গুণের কথাও কইন একটু শুনি।
তোমার চাচার গুণ না ছাই আছে, তাহলে হুনো দুঃখের কথাটা কই। তোমার চাচা মারতে মারতে মুহে দাগ বানাই আলছে বাবা গো। কামের তাই লুচি দেহে বালতি না বুড়াইছি কি মার বসা বাবা গো। তরকারির মধ্যে লবণ কম হইলে কি মার দে বাবা গো।
আম্মের কথা কিছু বুঝছি না আমার ভাবি গো, কি কইলেন আমি কিছুই বুঝছি না আমার ভাবি গো, আরেকবার কোন যা কইছেন আমার ভাবি গো।
আরে বলো, তোর চাচা মারতে মারতে ফিটটা দাগ বানাই আলছে।
ভাবি তাহলে আমার তেন ভালো একটা মলম আছে, কাপড়টা সরাইন মলমটা লাগাই দিই।
এই গুলাম জুতাটা দেখছ?